লং থাকবে ষাটশো টাকা প্রাইস দিয়ে কিন্তু হবে। উপরে খুব মাত্র তিনশো। এটার প্রাইস থাকবে কত? আচ্ছা, মেরুন কালার এবং কাপড়গুলো এত বেশি, যেই কালার ভালো লাগবে নিয়ে নিন, জিন্স কালার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি পাইকারি একটি শোরুমে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো একদম পাইকারি দামে। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা শপ ভিজিট করবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। তো ফার্স্টে আমাদের শুরু করবেন। ফার্স্ট আমরা দেখিয়ে দিচ্ছি জাফরান কাপড়ের এটা দিয়ে, এটার উপরে ফার্স্ট এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাইডে র্যাফেল করা থাকছে, মাঝখানে বাটনগুলো সম্পূর্ণ ওপেন করতে পারবে। এটা ফ্রক স্টাইলের মধ্যে রয়েছে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। এটার বডি থাকবে কত থেকে কত?
বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে সাঁইত্রিশ, এরকম হবে তাই না?
হ্যাঁ,
নেক্সট একা থাকছে, এটা একটু পার্পল টাইপ কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা দেখো, খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
চারশো টাকা।
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট একা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। এগুলো যদি তোমরা মার্কেটের শপে কিনতে যাও মিনিমাম তোমাদের ছয়শো সাতশো টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে, এত বেশি সুন্দর। আর কাপড়টা কিন্তু একদমই ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর হাতায় কিন্তু স্মোকি করা থাকছে, প্রত্যেকটার হাতায় কিন্তু স্মোকি করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটাও নতুন আসছে ভাইদের শপে। উপরে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে, যে নেকের পশনে বা বেঁধে পড়তে পারবে। এখানে গোল একটা ডিজাইন করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা একদমই লুজ ফিটিং এর মধ্যে থাকবে। এটা লংটা একটু শর্ট হবে তাই না? কত হবে ভাইয়া লং এটার?
লং হবে তেত্রিশ,
তেত্রিশ চৌত্রিশ। ওকে, নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালার। হাতায় খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ, নিচেরটা এমবস বাট উপরেটা কিন্তু এমব্রয়ডারি কাজ। এই যে হাতায় সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। এটার প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। নেক্সট একা থাকছে, এগুলো যারা একটু ওয়েস্টার্ন প্যাটার্নের ড্রেস পরো তারা এই কালেকশনটা নিয়ে নেবে। প্যান্টের সাথে পরতে পারবে, প্লাজোর সাথেও কিন্তু তোমরা পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এইটা দেখো, এটার নেকের পশনে পুরোটাই কিন্তু খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, এখানে বেঁধে পরতে পারবে। এটা থাকবে স্লিভসের অংশটা। এটার কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে। প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ তাই না? এটার কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে মেরুন কালার। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ হোলসেল প্রাইস। তিন পিস নিতে হবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, প্রাইসটা একটু বাড়বে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। আর এক ভিডিওতেই ফার্স্ট তোমরা অনেকগুলো কালেকশনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট একা থাকছে, এটা ডিজাইনটাও দারুণ নতুন আসছে, নিচে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা থাকবে স্লিভসের অংশটা, কালার আছে। এটারও কাপড় থাকবে ভাংসুর ফ্যাব্রিক্সের মধ্যে। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে এটার আটত্রিশ পর্যন্ত। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে কলিজা মেরুন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পেস্ট কালার। যার যেই কালার ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নিবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই ডিজাইনটা দেখো ফ্রেন্ডস, এটা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস ভাইব দিবে তোমাদের। নেকের পশনে সিকোয়েন্সের কাজ, পুরোটাই কিন্তু সিকোয়েন্সের কাজ। এখানে লেস বসানো, এখানে ক্রপ করা থাকবে। কাপড় থাকবে ভাংসুর ফ্যাব্রিক্সের মধ্যে। এটার প্রাইস থাকছে কত?
এটা থাকবে তিনশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর কালার আছে, যার যত পিস লাগবে নিয়ে নেবে। যারা বিজনেস শুরু করতে চাচ্ছ, যারা স্টুডেন্ট আপুরা আছো, যারা বিজনেস শুরু করতে চায়, তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এছাড়াও ভাইদের শপে টু পিসের হিউজ কালেকশন আছে, অবশ্যই সব ভিজিট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটার উপরে পুরোটাই কিন্তু রিয়েল মিরর দিয়ে কাজ করা থাকবে, খুব সুন্দর গ্লেজ দিচ্ছে। দেখো বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে কত ভাই এটার?
লং থাকবে চৌত্রিশ।
লং থাকবে চৌত্রিশ। ওকে, কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছে। প্রতিটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এত সুন্দর একটা টপসের কালেকশন ফ্রেন্ডস, এই প্রাইসে তোমরা মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল পাবে না। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট আইটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা পাকিস্তানি ইন্সপায়ার একটা ডিজাইন, দুই সাইডে প্যানেল করা থাকবে। এটা স্লিভসটা দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখো স্লিভসটাতে কিন্তু খুব সুন্দর একটা ভারী কাজ করা থাকছে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবে। এটার বডি থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত। এটা থাকছে ব্রাউন কালার বা একটু কফি টাইপ কালার, এটা থাকবে মিন্ট কালার, প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ।
চারশো টাকা।
এটা প্রাইস থাকবে চারশো। ওকে, এটার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটারও নেকের পশনে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকছে, সাথে খুব সুন্দর একটা ডিজাইন করা পাবে। এটার প্রাইস থাকবে কত?
এটা তিনশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর প্রাইস এই কালেকশনটা। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটা থাকছে মেরুন কালার, একদমই গর্জিয়াস একটা কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এটারও নেকের পশনে এমব্রয়ডারি কাজ, এটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত। এটার লং থাকবে পঁয়ত্রিশ ছত্রিশ। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর এবং কাপড়গুলো এত বেশি সফট হবে। ঢাকার আপুরা অবশ্যই শপে আসবে, সব ভিজিট করে দেখে শুনে নিয়ে যাবে। আর ঢাকার বাহিরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাবো, এটা সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। দেখো এত সুন্দর একটা ডিজাইন, দেখো খুব সুন্দর করে পিটানো একটা এমব্রয়ডারি কাজ থাকবে। স্লিভসের অংশটা কালার আছে তাই না? এটার এটারও কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর কালার পাবে, লাইট থেকে ডিপ প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
এটা থাকছে ডিপ মেরুন কালার, আর এইটা একটু তোমরা খয়েরি প্যাটার্নের মধ্যে পাচ্ছ, মানে একটু লাইটের মধ্যে আর কি। নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটার উপরে কিন্তু অ্যাম্বসের কাজ করা থাকছে, নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে বাটন করা থাকবে, পুরোটা ক্র্যাপ করা থাকছে, কাপড় থাকবে ভাঙচুরের মধ্যে। এটার প্রাইস থাকছে কত?
চারশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। আর এগুলা কিন্তু অরিজিনাল ভাঙচুরের মধ্যে পাচ্ছে, এগুলো যে অরিজিনাল তোমরা হাতে ধরলেই বুঝতে পারবে, খুবই সফটের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্রাউন কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র চারশো টাকা। নেক্সট আরেকটি কালেকশনে যাবো, এটা সম্পূর্ণ নতুন আসছে, খুবই দারুণ ভিউয়ার্স এই কালেকশনটা। দেখো এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা রোজ প্রিন্ট করা থাকবে, মানে এমব্রয়ডারি কাজ করা থাকছে। আর এখানে কিন্তু বেঁধে পরার স্টাইল রয়েছে, মানে কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ। উপরে এটা থাকবে তোমার জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, পুরোটাই কিন্তু চেক প্রিন্ট করা থাকছে। আমি একটু দেখিয়ে দেবো, দেখো দেখো পুরোটাই কিন্তু চেক প্রিন্ট করা থাকছে, মাঝখানের কাপড়টাও কিন্তু জর্জেটের মধ্যে পাচ্ছ। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, থাকবে ইয়েলো কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে কত ভাই এটার?
চারশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো আমি একটু ঝটপট করে কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে মিন্ট কালার, নেক্সট একা থাকছে সিভিট কালার। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। বড় থাকবে তিরিশ থেকে শুরু করে চুয়াল্লিশ, লং থাকবে চৌত্রিশ পঁয়ত্রিশের মধ্যে। নেক্সট একা থাকছে হোয়াইট কালারের মধ্যে। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। এটার সাথে কি প্যান্ট আছে? আচ্ছা, এটার সাথে তোমরা প্যান্টের কালেকশনও পাবে। আমি প্যান্টগুলো দেখিয়ে দিচ্ছি, দেখো এটা ওটা হয়েছে, এই যেটা নিচে কিন্তু সিকোয়েন্সে কাজ করা হয়েছে, সম্পূর্ণ জিন্স কাপড়ের মধ্যে পাবে, রং কষে গ্যারান্টি থাকবে। এটা কোমর থাকবে আঠাশ থেকে চৌত্রিশ, লং থাকবে ফ্রি সাইজ। কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে জিন্স কালারের মধ্যে, অনেক সুন্দর। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে কত করে ভাই এটার?
তিনশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। যারা একটু প্লেন কাট চাও যে আমি না সিকোয়েন্সের কাজ নিব না, তারা এই কালেকশনগুলো নিয়ে নিতে পারো। এগুলোর প্রাইস থাকবে কত?
আড়াইশো, দুশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা করে। এটারও কোমর থাকবে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, লাস্ট ওয়ান ডেনিমের মধ্যে রয়েছে। সরি, এটা একটু কার্গো স্টাইলের মধ্যে থাকবে, কাপড়টা ডেনিমের মধ্যে, দুই সাইডে পকেট করা থাকছে। এটারও কোমর থাকবে আঠাশ থেকে চৌত্রিশের মধ্যে। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে।